নমস্কার বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে শুরু করছি। তো সামনেই আসছে দুর্গাপুজো। তো দুর্গাপূজার একটি অন্যতম অঙ্গ হলো কুমারী পুজো। সাধারণত অষ্টমী অথবা নবমী তিথিতে কুমারী পুজো হয়ে থাকে, কিন্তু কেন করা হয় কুমারী পুজো, সেই প্রশ্ন আমাদের সবারই মনেই আসে। তা প্রাচীনকালে মুনি ঋষিরা এই প্রকৃতিকে নারীর সমান মনে করতেন, তাই কুমারী পূজার মাধ্যমে তারা প্রকৃতি মায়ের পুজো করতেন। তাদের ধারণা ছিল যে যারা নিষ্পাপ, যাদের মন সরল, তাদের মধ্যে ঈশ্বর প্রকট অবস্থায় থাকেন। এই গুণ কুমারীদের মধ্যে আছে এই ভেবে তাদেরকে তারা দেবী রূপে পূজা করা হয়। শাস্ত্র মতে এক থেকে ষোলো বছর বয়স পর্যন্ত ঋতুমতী না হওয়া কুমারীদের দেবীরূপে পূজা করা হয়। নতুন বস্ত্র, অলংকার, ফুলের মালা, মুকুট, পায়ে আলতা, কপালে টিপ পরিয়ে কুমারী মাকে সাজানো হয়। সুন্দরভাবে কুমারী মাকে সাজানো হয়। শাস্ত্র অনুযায়ী কোলাসুরকে বধ করার মধ্য দিয়ে শুরু হয় কুমারী পূজা। গল্পে বর্ণিত আছে যে কোলাসুর যখন স্বর্গ মর্ত্য অধিকার করেন, তখন তার হাত থেকে মুক্তি পেতে দেবতাগণ মহাকালীর শরণাপন্ন হয়। দেবতাদের ডাকে সাড়া দিয়ে দেবী কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। তখন থেকেই মর্ত্যে কুমারী পূজার প্রচলন হয়। শত্রুদের ধ্বংস এবং সকল কর্মের শুভ ফল পেতে এই পুজো হয়ে থাকে। শাস্ত্রকাররা নারীকে শ্রদ্ধা এবং সম্মান জানাতেও কুমারী পুজো করার কথা বলেছেন। তাছাড়া স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে নটি কুমারীর পূজা করে। সেই থেকে বেলুড় মঠে প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে এই পূজা হয়ে থাকে। শুধু বেলুড় মঠেই নয়, সমস্ত রামকৃষ্ণ মঠে এই কুমারী পূজা হয়। জয় মা দুর্গা।